হযরতে আমেনা, নবীজির মা আমেনারে আল্লাহ এমন ভাবে নির্বাচিত করলা, নবীজি ফরমাইন মায়ের দিক তনে, বাবার দিক তনে, গরর দিক তনে, নসলের দিক তনে, সংসারের দিক তনে, সমাজের দিক তনে, গোত্রর দিক তনে, গোষ্ঠীর দিক তনে, বংশর দিক তনে, নসলের দিক তনে, যত দিক আছে প্রত্যেক দিক তনে আল্লাহ আমি নবীরে সর্বশ্রেষ্ঠ পরিবার জন্ম দিছ। সর্বাধিক শ্রেষ্ঠ পরিবার আল্লাহ আমি নবীরে দুনিয়ায় দিছ। এই নবীর মা বাপ আমরা আল্লাহ খান সাধারণ বেটা ইন্তর মা বাপ আল্লাহ খান নাই মাত্তা নাই আপনার। কালকে রাইতে বেটায় মোবাইলও দেখাইছে, বেটায় ওয়াজও মসজিদের মিম্বরে বইয়া কর নবীর মা বাপ দুজকি। আমি নিয়ে গালি আনছি না, তারা খালি ওয়ান কইলাম রে বা নবীর মা বাপ রে আল্লাহ দুজকি বেটির করতো নে, দুজকি বেটার বেটির করতো নে, আল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রে দুনিয়ায় পাঠাইছিল, আর মানুষ পাইলা না, মাথাই না। অথচ নবীর মা খে বলে তৎকালীন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহিলা, নবীর বাপকে তৎকালীন পৃথিবীর আল্লাহর নির্বাচিত শ্রেষ্ঠ একজন পুরুষ, নবীর দাদাকে বলে তৎকালীন পৃথিবীর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ একজন মানুষ, যেন কাবা শরীফের মুতল্লি আছে। বড় বড় কথা সুবহানাল্লাহ। ই নবী জেসা মেসা করে জন্ম নিছেন তো মাত্তা নাই। হযরত আমেনা কইলে দুনিয়ার মানুষ, আমার বাচ্চা মোহাম্মদ যেদিন আমার পেট আইসেন, আমি গর্তনে বারইলে, আমি গর্তনে বারইলে এমন ভাবে সালামর আওয়াজ পাইতাম, কিন্তু মানুষ দেখতাম না। আমি বালা করি নজর করতাম, বালা করি খেয়াল করতাম, বুঝতাম যে এই আওয়াজটা দুনিয়ার কোনো মানুষে দেন না ঠিক, কিন্তু আমি আমেনারে পাথরের ভিতরে তনে সালাম দেওয়া হইত। আমি গাছপালার কিনারে গেলে গাছপালায় আমারে সালাম দিত। আমার বান্ধবী হল পানি আনাত গেলে পানি আনতে কষ্ট হইত, কুয়ার নিচতলে বালতি ভরিয়া পানি উঠাইলে অনেক কষ্ট লাগতো। কিন্তু আমি আমেনা যখন কুয়ার খান্দাত যাইতাম, আল্লাহ আমার পেটের বাচ্চা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় পানির নিচর কুয়ার পানির নিচর তনে পানিগুলা উঠিয়া আমি আমেনার হাতের নাগালে আইত, আমি পানি তুলতে কোনো ধরনের কষ্ট হইত না। আমেনা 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 কইলে জগতের মানুষ, আমি তো মা, যে মা বাচ্চা মোহাম্মদ রে পেট লওয়ার বাদে এক একটা তারিখে এক একটা রাত্রে আমি এক একজন নবীরে, কোনো সময় একাধিক নবীরে আমি স্বপ্নে দেখছি। বড় করি হত্যা সুবহানাল্লাহ।
আমি নবী রসুল অকলরে স্বপ্ন দেখতাম, হুর গিলমান অকলরে স্বপ্নে দেখতাম, জান্নাতি রমণী অকলরে আমি দেখতাম, আর প্রত্যেকের পক্ষ থেকে আমারে সুসংবাদ দেওয়া হইতো, আমেনা গো, ও আমেনা মা গো, তুমি বড় ভাগ্যবতী মহিলা, মা তুমি একটু সাবধানে চলাফেরা করিও। তুমি জানো নি গো মা, তোমার পেটের ভিতরে আল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন কুল কায়নাতের নবী, নবী অকলর নবী, আল্লাহ নবী কামলিও আল্লাহরে তোমার পেটো আমানত রাখছইন। নবী অকলে আইয়া আমারে সুসংবাদ দিতা। সুবহানাল্লাহ। আমরা এলাকাতে একজন মানুষ বার করো যায় দুনিয়ায় তাইবার আগে নাম রাখা হইছে, বার করুক দেন দুনিয়ায় তাইবার আগে নাম রাখা হইছে, এই একজন খুব আসেনি নাই। কিন্তু হযরতে আমেনা কইন আমারে খাবর মাধ্যমে জানাইয়া দেওয়াইল, আমেনা গো, তোমার পেটের বাচ্চা জমিনা হওয়ার বাদে তোমার বাচ্চার নাম রাখবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নাম আল্লাহ আগে রাখিয়ে দিলেন। নবীজির মা আমেনার কিনারা নবীজির ফুফু হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুফিয়া কে বলে হযরতে আব্দুল্লাহর বোন, নবীজির আপন ফুফু হযরতে সুফিয়া। হযরতে সুফিয়া কইন, দুনিয়ার মানুষ, আমার ভাই আব্দুল্লাহ জমিনও নাই, আমেনার কিনারাত আসলাম যে আল্লাহ যে বাচ্চা গুদিরাই বাচ্চা গু যেন ছেলে সন্তান হয়। কারণ কিতা? আমার ভাই আব্দুল্লাহ বিয়ার 6 মাস মতান্তরে 4 মাসের মাথাত মারা গেছেন, এবার কোনো আওলাদ নাই, অন্তত পক্ষে যদি ছেলে সন্তান হয় তাইলে বাইর নাম খান বাইর লাগি দোয়া করার একজন মানুষ জমিন থাকলো। এই আশা লইয়া আমি আমেনার কিনারাত হঠাৎ করি আল্লাহর হুকুম হয়ে গেল, আমি আমেনার কিনারাত বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আইলেন। আমি অবাক হয়ে গেলাম, সারাটা অন্ধকার ঘর আলোয় ভরে গেল। হযরতে আমেনা কইন, আমার বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় তশরিফ আনেন, আমি আমেনার অন্ধকার ঘর এমন ভাবে জ্যোতির্ময় হয়েছিল, এমন ভাবে আলোকিত হয়েছিল, বাচ্চা মুহাম্মদের নূরের আলোয় আলোকিত হওয়ার কারণে আমি আমেনা, আমি মক্কার জমিন আমার ঘর তলে সুদূর সিরিয়ার লাল লাল উঁচা উঁচা বিল্ডিং দখল আমি আমার নিজের চৌকে আমি বইয়া দেখিলাইছি। সুবহানাল্লাহ। নবীর মা আমেনা এখন আর নবীর ফুফু হযরতে সুফিয়া কইন, সারাটা ঘর আলোকিত হইছে। আমি লক্ষ্য করলাম বাচ্চা জমিন আইলা, আওয়ার লগে লগে বাচ্চা জমিন সাধারণ বাচ্চার মতো নাই, এমন ভাবে পাক পবিত্র হইয়া আইলা, একটা বালুও তান শরীরের মাঝে লাগাইল না, বুঝা যায় খে যেন তান গোসল দেওয়াইয়া পবিত্র করিয়া জমিন।
শুধু তা নয়, আমি সুফিয়া অবাক হইলাম, ই বাচ্চারে আল্লাহর হুকুমে মায়ের পেট তনে খতনা করা অবস্থায় আল্লাহ তাদের জমিনে ফাটাইলাম। আমি সুফিয়া দেখি বাচ্চা জমিন হওয়ার লগে লগে অন্য বাচ্চার মতো স্বাভাবিক নয়, ই বাচ্চা জমিনের সাথে সাথে সেজদাত পড়ি গেলা, সেজদাত কিছু সময় খাটাইলা, এর বাদে সেজদাতলে মাথা উঠাইলা, আর উঠাইবার সময় শাহাদত আঙ্গুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে আমরা যে আঙ্গুল তুলা দেই ইকটারে কয় শাহাদত আঙ্গুল। এই আঙ্গুলটা শাহাদত আঙ্গুল। হযরতে সুফিয়া কইন শাহাদত আঙ্গুল খাড়া করিয়া তাইন একটা কালিমা পড়লা, এই কালিমাটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, নিশ্চয় আমারে আল্লাহ তান রসুল বানাইয়া পাঠাইছে। হযরতে সুফিয়া কইন আমি অবাক হইলাম, এই বাচ্চা। মা আমেনা কইন আমার বাচ্চারে আমার কুলো দেওয়া হইল, আমার বাচ্চারে আমার কুলো দেওয়া হইল। এই বাচ্চা কুলো থাকা অবস্থায় মুহূর্তের মাঝে আমি বুঝলাম আমার ঘরের আলো নিভি গেল, আলো দূর হয়ে গেল। আমি আমেনা বুঝলাম আমার বাচ্চারে আমার গেস্তনে হরাইয়া নেওয়া হয়ে গেছে। গায়ে দিয়ে আওয়াজ আইল, আমেনার কুলতনে বাচ্চারে সরাইয়া নেওয়া হোক, আমার কুলতনে বাচ্চা হরাইয়া নেওয়া হয়ে গেছে। আমি চিন্তা পড়ে গেলাম, একদিকে অন্ধকার, এর মাঝে বাচ্চা আমার কুলো নাই। ওই সময় আমার চিন্তা দূর হওয়ার লাগি আমার কানে গায়েবী আওয়াজ আইল, চিন্তার কোনো কারণ নাই, ও আমেনা তুমি চিন্তা করিও না, ই বাচ্চারে খারাপ কোনো জিন্নাতে হরাইছে না, ই বাচ্চারে আল্লাহর হুকুমে হরাই লইছে। এই নইলা সাইয়্যিদুল মুরসালিন, এই নইলা ইমামুল আম্বিয়া, এই নইলা কুল কায়নাতের নবী। এনরে আল্লাহর হুকুমে পৃথিবীর পূর্ব তলে পশ্চিম, উত্তর তলে দক্ষিণ গোটা জগৎটারে ভ্রমণ করা হয়েছে। এনরে দিয়ে আল্লাহ সৃষ্টির মূল তলে শুরু করিয়া সৃষ্টির শেষ পর্যন্ত যত ইলিম আছে আল্লাহর হুকুমে তান্ডে সেই ইলিম দান করুন। মাত বুঝরানি, ই নবীর জন্ম আমরা লাখান উত্তর হইছে তো। ওই ওই মেসাবে নয় নবী তান লাগান এই বিয়া রে বুঝাইতে কিতা দি পারতাই নাই। এটা মাথার কোনো দরকার নাই, গালিয়াইবার কোনো দরকার নাই। ওখানে মনে আনিলেন জানো জেন যেখান করবা ওখানোর লাগি জবাব একদিন আল্লাহর কৌটো দেওয়া লাগে। মাতুন না, আল্লাহ রসুল রে জেন জেলা মানিয়া যাইবা, কবরে যাওয়ার বাদে নবীর পরিচয় আল্লাহ তাইন দিতা। সুবহানাল্লাহ। আপনি দুনিয়াত মানিয়া গেছেন রসুল রে নিজের লাগান, নিজের বাইর লাগান, হাসর কবরে যাওয়ার বাদে ফিরিস্তা হলে যখন জিকাইবা মান হাজার রাজুল ওয়া মান হাজ, তখন জবাব আইবা কিন্তু আমার লাগান এক বড় ভাইসা। তখন বুঝবা না নবীর কারণে কি অবস্থা। আল্লাহ আমরা হেফাজত করতা হোক, আমিন। মাত বুঝরা নিবাসা দুরূদ শরীফ হোক, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। ধন্য রে মদিনার মানুষ, ধন্য তোদের জীবন, তোদের মাঝে ঘুমিয়ে আছেন দুজাহানের মহাজন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই হল হযরতে মা আমেনা কইল, আমার কলিজার টুকরা বাচ্চারে আমি কিছু সময় পূর্বিতে ফিরিয়া পাইলাম। হযরতে আব্দুল মুত্তালিব, নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব সাহেব কইন, যেই রাইত আমার বাচ্চা মোহাম্মদ জমিন আইবা, ও রাইত আমি আসলাম খানায় কাবা তোয়াফ করাত। সুবহানাল্লাহ। নবীজির জন্মঘর কোনদিন যদি আল্লাহ মক্কা শরীফ নেওয়াই, তো হনর আরবি কোনো মানুষে জিকাইলে হয়তো দেখাই যাচ্ছে, আর নাইলে যদি এখন তো জিকাইলে দেখাইয়া দেয় না, তে নিজে নিজে তুকাইয়া বার করার এক সুযোগ আছে। আল্লাহর গড় কাবা শরীফের সামনে ঠিক সোজা সামন দরজার দিকে সামনে দি পড়ছে মাকামে ইব্রাহিম। কথাটা মনে রাখবানি, মাকামে ও ফটুবা চাইলে বুঝি লিবা আপনার, ও ফটুবা চাইলে আপনার দেখি লিবা। ও দোকা দরজা হইল পশ্চিম সাইড, ও সাইড পড়ছে, ও ফটুবা চাপকা, ও ঠিক দরজার হোগালার দরকার ছোট ফিঞ্জিরার লাখান গোর একটা, ও বেনার ফটো আছে। ওখানে হইল অন্য হইল মাকামে ইব্রাহিম, একটা পাথর আছে যে পাথরের উপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কদমের চিহ্ন। জুড়ে এখন সুবহানাল্লাহ। এই পাথরের বহুত লম্বা এক ঘটনা আছে। যাই হোক, ও মাকামে ইব্রাহিম তো সোজা সামনে দিয়ে গেলে সোফা এবং মারওয়া দুইটা পাহাড়, ঠিক সোফা মারওয়ার মাঝে দি বারইলে আপনি পাইবা আতর বাম দিকে একটা বিশাল হাম্মামখানা, বাথরুম, বিশাল এরিয়া জুড়িয়া হাজার হাজার বাথরুমের ব্যবস্থা আছে। এখানে হইল আবু জেহেলের বাড়ি, বর্তমানে মক্কার সবচেয়ে বড় লেট্রিনের জায়গায়। মাত বুঝাইতে পারছি না। ঠিক ডাইন দিকে একটু সামনে গেলে দেখবে একটা গোর আছে, খান্দাত বর্তমানে জমজমর পানি নেওয়ার ব্যবস্থা রাখছে। ড্রাম বড়ি বড়ি যে পানি আনই, এই পানি নেওয়ার ব্যবস্থা হইল তোর ডাইন দিকে, আর বামর গড় খান হইল নবীজির জন্মর গড়। জুড়ে এখন সুবহানাল্লাহ।
এই গরুর ভিতরে হযরতে আব্দুল মুত্তালিব কইন, আমি আসলাম কাবা গরো তোয়াফ করা, তার আমার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, অর্থাৎ আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ায় তাই গভীর রাইত আমি আসলাম তোয়াফ করা, তার তাই ও গরুর জন্ম নিরা। আমি তোয়াফ করি আর রাত্রিবেলা হঠাৎ করে দেখি আল্লাহর গরুর ভিতরে বাহিরে থাকা যে মূর্তিগুলা আছে, ও মূর্তিগুলা ঠাস ঠাস হইয়া জমিনের মাঝে সেজদার মতো হয়ে গেছে। বড় করে হোক সুবহান। আমরা বেলা কপাল নাক লাগাইয়া সেজদা দেই, আব্দুল মুত্তালিব কইন আমি দেখলাম ও মূর্তিগুলা সুজা আমেনার গরুর দিকে, অর্থাৎ নবীদের গরুর জন্ম নিরা ও গরুর দিকে সেজদাত পড়ে গেছে। ইমাম সুয়ুতি তান কিতাব আনছেন যে হযরত আব্দুল মুত্তালিব কইন সেজদাত পড়ে গেছে। ও দেখি আমার কাছে অবাক লাগছে, আমি আশ্চর্য হইলাম, চিন্তিত হইলাম। না কয়েক মিনিটের ভিতরে দেখি খুদ কাবা ঘর, আল্লাহর ঘর ওখানে আমার ঘরের দিকে এইভাবে আমেনা যে গরো, আল্লাহর হাবিব যে গরো তশরিফ আনরা ও গরুর দিকে ঝুঁকি গেছে। জুড়ে কোন সুবহান। আমি আশ্চর্য হইয়া আমি ওইদিকে তাকাইলাম, তাকাইয়া দেখি আমেনা যে গরো, অর্থাৎ যে গরে আল্লাহর হাবিব তশরিফ আনরা, ও গরে আর আসমানে নূরের একটা আলো, একটা জুতিয়ে এমন ভাবে লাইন লাগছে, বুঝা যায় যে আসমান তলে নূরের আলোটা মা আমেনার গরু আইয়া ফুটতে আছে। হযরত আব্দুল মুত্তালিব সাহেবের বক্তব্য হইল, এই দৃশ্য দেখার বাদে আমি আর আমারে সামাল দিতে পারছি না, অর্থাৎ আমি আর আমার মাঝে আটকাইয়া রাখতাম পারছি না। আমি দৌড় আরম্ভ করছি আমার গরুর দিকে, যে নিশ্চয় আমার গরু অর্থাৎ আমেনার গরু নিশ্চয় কোনো না কোনো ঘটনা ঘটে। কিতাব লেখেন যে দৌড়িতে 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 হযরতে আমেনার গরুর কিনারা প্রায় লই লাইছি। ওই সময় কোনো মানুষ দেখি না, কিন্তু আমি বুঝলাম পিছন তলে সে আমারে আটকাইয়া রাখি দিছে। আমি আর আগুয়াইতে চাইলেও পারলাম না আগুয়াইতাম। আওয়াজ হইল, ও আব্দুল মুত্তালিব, এখন আমেনার গরু ঢুকিও না, কারণ এই মুহূর্তে তামাম জগতর নবী রহমতুল্লিল আলামিন দুনিয়ার জমিন তাশরিফ আনছেন, আর ই নবীরে ইজ্জত দিতে, ই নবীরে সম্মান করতে, ই নবীরে খুশির খবর, ই নবীর আগমনে খুশি হইয়া আল্লাহর কোটি কোটি রহমতর ফিরিস্তা হল আমেনার গরু আইয়া আল্লাহর হাবিবরে সালাম জানাইতে। মাত বুঝেন, ই নবীর জন্ম তো আমরা লাগানো নাই, Eid a Miladunnabi খেনে কেউ জিকা যদি মিলাদুন নবীর মাহফিল কিতার লাগি করো, একটা কারণ হইল আল্লাহর হাবিবর জন্মকালীন বিষয় আলোচনা করলে উম্মতে মুহাম্মদীর ভিতরে নবীরে দিয়া মহব্বত পয়দা হয়। জুড়ে এখন সুবহান কথা ঠিক নি বাসাও? নবীর এই বিষয়গুলা উনার বাদে আমরা খুশি লাগে না বেজার লাগে? কষ্ট লাগে না ভালো লাগে? জি ভালো লাগে। এর মুফাসসিরিন একরামে কইন আল্লাহর হাবিবর জন্মর আলোচনা যেন হয় ই জায়গার মাঝে, বিশেষ করে শেখুল হাদিস আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী কইন যে জায়গাত আল্লাহর হাবিবর জন্মর আলোচনা হয় ই জায়গাত এক বছর পর্যন্ত আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। মাতুরানি। আর যে মানুষে নবীর জন্মের আলোচনা বই যায় ই মানুষের আমল নামাত নফল ইবাদতির সওয়াব, নফল নামাজের সওয়াব আল্লাহ দান করিলেন। এটা মিলাদুন নবীর মাহফিলে শরীক হইতা, মিলাদুন নবীর মাহফিলে শরীক হইতা। কেনে বলে মিলাদুন নবীর মাহফিলে প্রথমত নবীজির মহব্বত পয়দা হয়, দ্বিতীয়ত ইবাদতির সওয়াব মিলে। আর এমন হইতে পারে যদি কোনো বিধর্মী মানুষের সামনে আল্লাহর হাবিবর জন্মের আলোচনা কেউ ঠিক মতো করতে পারে, শুনাইয়াইতে পারে, আল্লাহ চাহে তো এই মানুষের ভিতরে ইমানের বাতি জ্বলি যাইব। বহুত বেঈমানে নবীর জন্মের আলোচনা উনিয়া কলমা হইয়া মুসলমান। মিলাদুন নবীর আলোচনা ফায়দা না ক্ষতি? ফায়দা। আরেকটা বিষয় হইল মিলাদুন নবী প্রমাণ করে, নবীর জন্মের আলোচনায় প্রমাণ করে যে নবী দুনিয়ার অন্য কোন মানুষের মতো, অন্য মানুষের মতো নাই। আল্লাহর হাবিবর মর্যাদা অতুলনীয়। জুড়ে হোক সুবহানাল্লাহ। ই নবীর মর্যাদার লগে আর জগতের কেউর মর্যাদার তুলনা চলে না। এই কারণে আমার আল্লাহ জানাইয়া দেন, হাবিব আমার বান্দা, আপনার উম্মতরে হইয়া দেখুয়া আমি আল্লাহ যেটা নিয়ামত দিছি ওটা নিয়ামতের আলোচনা যেন তারা করে। সুবহানাল্লাহ। আপনি আপনার বাচ্চা কাচ্চার আলোচনা করলা, আপনি আপনার দোকানদারির আলোচনা করলা, আপনি আপনার ক্ষেত খামারের আলোচনা করলা, আপনার খোলো বালা পানি দে ই নিয়ামতের আলোচনা করলা, সবটা হাসা। আপনার গাছে বালা ফল ধরছে ই নিয়ামতের আলোচনা করলা, ইকান হাসা। কিন্তু সারা নিয়ামতের উপরে নিয়ামাতুল কুবরা আলাল আলম কোরআন সুন্নাহ মতো মিলাদুন নবী পালন করার সুযোগ আল্লাহ আমরা দিছে। ঠিক না? ঠিক না?